এবার আমরা এগিয়ে চলেছি মিট শপের উদ্দেশ্যে। এই যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। এখানে এলে মনে হয় যেন মিনি মার্কেটে চলে এসেছি আমরা। সারি সারি ছোট ছোট সব দোকান, একটার পাশে আর একটা, একদম ফটো ফ্রেমে সাজানোর মতো। এই দোকানগুলোতে এমন কিছু নেই যে পাওয়া যায় না। পর্যটকদের জন্য দারুণ সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। হ্যান্ডক্রাফট, আফ্রিকান জুয়েলারি, মাসাই শাল, চামড়ার ব্যাগ, কাঠের জিনিসপত্র, আর রয়েছে বিভিন্ন ধরনের ম্যাগনেট,
জামা কাপড়, প্রসাধনী,
সস্তা জুতো, ঘড়ি, বাচ্চাদের খেলনা, এক কথায় সবই পাওয়া যায়।
এখানে।
পর্যটকরা অনেকেই এখানে কেনাকাটা করে, কারণ জিনিসগুলো এত ইউনিক। আমরা ট্রলি ঠেলে ঠেলে এগিয়ে চলেছি পার্কিং এর দিকে। চারপাশে কত লোকজন হাঁটছে, কেউ নতুন করে আসছে, কেউ আবার বেরিয়ে চলে যাচ্ছে। যে সবুজ সোফাটা রয়েছে এখানে অনেকেই বিশ্রাম নেন। আমরা এবার চলে এলাম পার্কিং এরিয়াতে। এখানে সিকিউরিটি গার্ডও রয়েছে। চারিদিকে অনেক সাজানো গাড়ি রয়েছে। নিচেও বিশাল একটা ওপেন স্পেস আছে। পার্কিং এরিয়াটা খুবই নিরাপদ। এখানেও কিছু ছোট ছোট দোকান রয়েছে। ট্রলি ঠেলে ঠেলে মিট শপের দিকে এগিয়ে যাচ্ছি। মিট শপে যাওয়ার আগেই পরে এই ছোট্ট জলের দোকানটা। এখান থেকে হোম ডেলিভারি জল সাপ্লাইও করা হয়। এই দোকানের ওনারের কন্টাক্ট নম্বর কালেক্ট করে আমরা এগিয়ে চললাম এই যে একদম শেষে মিট শপের উদ্দেশ্যে। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। দোকানে যাওয়ার মতো আমার সাহস হলো না, আমি তাই বাইরেই দাঁড়িয়ে রইলাম। এখানে মাংসের সাথে মাছও পাওয়া যায়। চিকেন মাটনের সাথে সাথে এখানে উটের মাংসও পাওয়া যায়। বাইরে দেখলাম লেখা ফ্রেশ চিংড়িও পাওয়া যাচ্ছে আজ। দোকানের ভেতরে সুন্দর করে ভাগ করে রাখা আছে চিকেন, মাটন, গরু, উটের মাংস। কর্মচারীরা সুন্দরভাবে গাইডও করে দিচ্ছেন, যার যেটা দরকার ঠিক সেভাবেই দিয়ে দিচ্ছেন। মাছের মধ্যে আমরা এখান থেকে চিংড়িটাই শুধু নিই। আজ অনেক কিছুই নেওয়া হয়েছে, মাটন, চিকেন, চিংড়ি সবই একসাথে কিনে নেওয়া হয়েছে আজ। লাঞ্চ, ডিনার সব সর্টেড। এবার বাড়ি গিয়ে শুধু রান্না করার পালা। বাজার করতে করতে বেলাও হয়ে এসেছে অনেকটা। লোকাল লোকজন থেকে পর্যটক সবাই কেনাকাটা করছেন এখানে। কিছু কিছু দোকান এখনো পুরোপুরি ওপেন হয়নি, ধীরে ধীরে জিনিসপত্র সাজানো চলেছে এখনো। বাড়ি এসেই ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। মাটনটা এদিকে প্রেসার কুকারে সেদ্ধ হতে বসিয়েছি, এদিকে মাটনের মশলাটাও কষাতে বসিয়েছি। বেলাও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে খুব। এদিকে চিকেনগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে ও। আজ মেনুতে মাটন হচ্ছে, তাই চিকেনটা ফ্রিজে তুলে রাখলাম। মাটন প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় আট দশখানা সিটি নিতে হয়েছে। এদিকে ভাতও হচ্ছে, একসাথে চলছে সব কিছুই। এখানকার মাটনের টেস্টটা একটু ভালো, যদিও বা আমি মাটন খাই না, তবে শুনেছি চিকেনের তুলনায় মাটনটা খুবই টেস্টি। ঝটপট করে কমপ্লিট করলাম মাটন আর রাইস। এবার খাওয়ার পালা, সব কিছু নিয়েই খেতে বসে পড়লাম। চলুন এবার আমরা খাই। এখন তবে টাটা।